জঙ্গল যেখানে কেউ কখনো যায় না, জঙ্গলে পরিপূর্ণ হয়ে আছে সেই যত লতা পাতা সব আচ্ছাদিত হয়ে আছে, সেই জঙ্গল পুরো ঢেকে গেছে। সেই জঙ্গলের মধ্যে ভগবান নিয়ে এসে বলছে, মাধব দেখো দেখো মাধব, আমি কোথায় পড়ে আছি। এখানে না আছে কোনো প্রাচীর আর না আছে কোনো আচ্ছাদন। কখনো বৃষ্টির জলে ভিজে যায়, কখনো শীতে বড় কষ্ট পায়, আবার কখনো রৌদ্রের তাপে পুড়ে ছাই হয়ে যায়। মাধব, আমার এই দুঃখ যন্ত্রণা থেকে একমাত্র তুমিই পারো আমায় উদ্ধার করতে। জানো মাধব, আমার কাছে না কেউ আসে না, কেউ আমাকে সেবা দেয় না। অনাহারে অনিদ্রায় আমি এই জঙ্গলের মধ্যে পড়ে আছি। মাধব, তুমি জানো না কি দয়াময়, আমি বহুদিন তোমার পথ করি নিরীক্ষণ, কবে আসিবে মাধব আমায় করিবে সেবা। আমি বহুদিন তোমার তোমার প্রেম বশ আমি করি সেবা অঙ্গীকার, তোমার প্রেম বশ
আমি করি অঙ্গীকার,
দর্শন দিয়া নিস্তারিব এই জগৎ সংসার।
তোমার প্রেম বশে আমি করি সেবায় অঙ্গীকার। দর্শন দিও নিস্তারিব এই জগত সংসার।
দর্শন দিও। নিস্তারিব এই জগৎ সংসার।
দর্শন দিও নিস্তারিব এই জগত সংসার।
দয়াময়, তুমি দর্শন দিয়ে নিস্তার দেবে। আচ্ছা বলো তো দয়াময়, তুমি জঙ্গলে আসার আগে কোথায় ছিলে? মাধব, আমি ছিলাম গিরি গোবর্ধনে। আমার এক।